Assalamu alaikum everyone. Welcome to my presentation. Before starting the presentation, let me give us some introduction about myself. I am Sharmin Sultana from the Department of Law, B G C Trust University, Bangladesh. Today's my presentation topic is a Specific Relief Act eighteen seventy-seven, Section eight. Recovery, recovery of a specific immovable property, অর্থাৎ সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি পুনরুদ্ধার। কোনো ব্যক্তি যখন স্বত্বসহ দখল পুনরুদ্ধার করতে যায়, তাহলে তাকে অবশ্যই এই ধারা অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের অধীনে সাতাত্তরের ধারা আটের অধীনে মামলা করতে হবে এবং সেই সাথে তাকে বিয়াল্লিশ ধারার অধীনে সত্য ঘোষণার মামলাও করতে হবে। তবে হ্যাঁ, বাদী এই ধারার অধীনে মামলা করলেও সে অধিকার পাবে দেওয়ানি কার্যবিধির বিধিবদ্ধ পন্থায়। এখন মামলা দায়ের করার জন্য তাকে কি কি বিষয় প্রমাণ করতে হবে? প্রথমত, অবশ্যই তাকে অবশ্যই প্রমাণ করতে হবে যে সে সম্পত্তিটা কোথায় থেকে পেয়েছে। দ্বিতীয়ত, সে সম্পত্তিটা যদি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকে তাহলে তার পূর্বপুরুষ অর্থাৎ যাদের কাছ থেকে সেই সম্পত্তিটা পেয়েছে তাদের সম্পত্তিটি স্বত্বাধিকারে ছিল কিনা। তৃতীয়ত, সম্পত্তিটি যদি সে কিনে থাকে তাহলে সে কেনার কাগজপত্র এগুলো আদালতে সাবমিট করতে হবে এবং সেই সাথে যার কাছ থেকে সেই সম্পত্তিটা কিনেছে সেই মালিকের সম্পত্তিটি স্বত্বাধিকারে ছিল কিনা তা প্রমাণ করতে হবে। চতুর্থত, সম্পত্তিটি বেদখলের দিন থেকে বারো বছরের মধ্যে তাকে মামলা দায়ের করতে হবে। এখন কোর্ট ফি, কোর্ট ফি কত লাগবে? কোর্ট ফি হলো মামলার মূল্যমানের টু পার্সেন্ট, অর্থাৎ টু পার্সেন্ট হারে তাকে কোর্ট ফি প্রদান করতে হবে। সাধারণত এই কোর্ট ফি সর্বোচ্চ মূল্য চল্লিশ হাজার টাকা। মামলা দায়ের করা তো হয়ে গেল, এখন সম্পত্তিটি কিভাবে পুনরুদ্ধার করবে? মামলা দায়ের করার জন্য বাদীকে অবশ্যই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে দখলকারীকে উচ্ছেদ করার অধিকার প্রতিষ্ঠা লাভ করতে হবে, কারণ আইনের একটি সাধারণ নীতি রয়েছে, দখলকারী সম্পত্তিটির মালিক। সাধারণত সত্ত্ব ও মালিকানার ভিত্তিতে বাদীকে আদালতে ডিক্রি লাভ করে। সাধারণত সত্ত্ব ও মালিকানার ভিত্তিতে বাদী আদালতে ডিক্রি লাভ করে। এখন ডিক্রি লাভ করলে কি সম্পত্তি পুনরুদ্ধার হয়ে যাবে? না, শুধু ডিক্রি লাভ করলে সম্পত্তির দখল পুনরুদ্ধার হয়ে যাবে না, সঙ্গে সঙ্গে ডিক্রিটি জারিও করতে হবে। ডিক্রিটি জারি করার মাধ্যমে সাধারণত বাদী সম্পত্তিটি পুনরুদ্ধার করতে পারবে। Thank you everyone. আসসালামু আলাইকুম।